শীতের তীব্রতা বাড়তেই অসহায় ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিলেন দুর্গাপুর বিধাননগরের সমাজসেবী বব সেনগুপ্ত। মানবিকতার হাত বাড়িয়ে তিনি বুধবার দুপুর 1:30টায় বিধাননগরের ডিডিএ মার্কেটের সামনে প্রায় 400 দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেন। শীতের রাতে গরমের সামান্য স্পর্শ পৌঁছে দিতে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। এদিনের অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। তিনি জানান, সমাজের প্রতিটি স্তরে মানুষের সহযোগিতা নিয়ে শীতকালে দুস্থদের পাশে দাঁড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি উপস্থিত ছিলেন বিধাননগর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মিহির দে। তিনি এই ধরনের জনকল্যাণমূলক উদ্যোগকে সমাজ সৌহার্দ্য ও মানবিকতার উদাহরণ বলে উল্লেখ করেন। স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, বাসিন্দাদের উপস্থিতিতে কম্বল বিতরণ কর্মসূচি আরও উষ্ণ হয়ে ওঠে। সমাজসেবী বব সেনগুপ্ত বলেন, শীতের রাতে যেন কেউ ঠান্ডায় কষ্ট না পান, সেই ভাবনা থেকেই আমাদের এই ক্ষুদ্র উদ্যোগ। ভবিষ্যতেও এই ধরনের সামাজিক কার্যক্রম চালিয়ে যাওয়ার বার্তা দেন তিনি।
দাঁড়াও, একজন একজন করে চলো, হড়বড় হড়বড় করো না, একজন একজন করে চলো।
দিদি, এখানে, এখানে আসো দিদি।
এই একটুখানি সাইড থেকে নাও তো, ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
সাইড
আর একটু ওইদিকে। হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে।
না, না, আপনি
ঠিক আছে।
আপনি একটু দূর থেকে করুন।
না, না।
দাও না, দাও, তোরা দিয়ে দাও, আমার তো হয়ে গেল। আজকের আমার শুরুয়াতটা অত্যন্ত একটা পুণ্য কাজের সঙ্গে যুক্ত হয়ে গেল। শীতকালে মানুষকে বস্ত্রদান, কম্বল দান, অন্নদান, এগুলো থেকে বড় কাজ তো কিছু হয় না। আমার বোন বব সেনগুপ্ত যে শুধু এক্সক্লুসিভ সিল্ক হাউসের কর্ণধার এবং উনি শুধু বড় বড় এক্সিবিশন করেন তাও কিন্তু নয়, সাধারণ মানুষের, দুঃখী মানুষের পাশে উনি আছেন। শুধু উনি নন, ওনার যে পরিবার, ওনার সঙ্গে যারা থাকেন সকলে মিলে আছেন। আমি ওদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করি এবং ওদেরকে দেখে আরও সকলকে, অনেক মানুষ থাকেন তাদের প্রচুর আছে, কিন্তু দেবার ইচ্ছেটাও তো থাকা চাই। সেই দেবার যে ইচ্ছেটা, মানুষকে আমরা কিছু করব বা কিছু দেব, এটার জন্য আমি বলছি ওনাদের দেখে অনুপ্রাণিত হয়ে সকলে এগিয়ে আসুন এবং এই ধরনের সমাজ সেবামূলক কাজে যোগদান করুন।
Thank you ma'am.
একটা কম্বল যারা খুবই অসহায় তাদের কাছে একটা কম্বল অনেক বড়। এই কনকনে শীতে একটা কম্বল তাদেরকে অনেকটা আরাম দেবে। সেজন্য আমরা সবাই মিলে চেষ্টা করেছি যে যারা মানে খুবই দরকার তাদের জন্যে এই প্রচেষ্টাটা আমরা করছি, যে সবার হাতে যেন আমরা একটা করে কম্বল দিতে পারি।
আজকে কতজনকে দেবেন?
আজকে আমরা প্রায় 400।